ভূগোল অনার্স সংক্রান্ত কিছু ইম্পর্টেন্ট কথাবার্তা নিয়ে হাজির হয়েছি আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওটা প্রত্যেকটি ভূগোল অনার্স ছাত্রছাত্রীর জন্য মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও। কাজেই ভিডিওটি তোমার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে একেবারে ভুলবে না, যারা ভূগোল অনার্স নিয়ে পড়াশোনা করছে বা করবে। দেখো, ভূগোল অনার্স যখনই তুমি ভর্তি হবে তোমার মনের মধ্যে এই প্রশ্নগুলোই কোথাও না কোথাও একটু ঘুরে বেড়ায়। তো আজকে সেগুলো নিয়ে আলোচনা করব। আর একটা কথা, এই প্রশ্নগুলো বাদ দিয়ে যদি তোমার মনে কোনো প্রশ্ন থাকে প্লিজ কমেন্টে জানাও, তাহলে পরবর্তী ভিডিওতে তোমার প্রশ্ন পিক করে সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভূগোল অনার্সে ভালো নাম্বার কিভাবে তুলবে, কিভাবে পড়বে, কিভাবে শুরুটা করবে, স্টার্টিংটা তোমার কিভাবে হবে, ভূগোল অনার্স কি খুবই কঠিন, রুটিন তৈরি কিভাবে করবে বা রুটিন তৈরি করবে কেন, এইচএস বুকগুলো যেগুলো তুমি পড়েছো ক্লাস ইলেভেন টুয়েলভ মাধ্যমিক, এগুলো কি আর প্রয়োজন আছে নাকি কাউকে দিয়ে দেবে, এই জিনিসগুলো নিয়েই কিন্তু আজকের মূল ভিডিও। কাজে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে পুরোটা দেখো, অনেক কিছু ইনফরমেশান তুমি এখান থেকে পাবে। কাজেই ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে তো একেবারে ভুলবে না। প্রথমে দেখো, ভূগোল অনার্স যদি ভালোভাবে পড়াশোনা করতে পারো খুব ভালো নাম্বার পাওয়া যায়, কিন্তু তার জন্য তোমাকে পড়াশোনাটা ঠিকভাবে শুরু করতে হবে। প্রথমত ভূগোল অনার্স ভর্তি হয়ে অনেকে কি করে ভুল, সবথেকে বড় যে ভুল করে, প্রথমেই প্রিভিয়াস ইয়ার প্রশ্ন নিয়ে বসে যায়, এটাই সবথেকে বড় ভুল। তোমাদের কি করতে হবে, ভূগোল অনার্স ভর্তি হওয়ার পর তোমাকে সেই ইউনিভার্সিটির সিলেবাস নিয়ে ঘাটাঘাটি করতে হবে। সিলেবাসটাকে রপ্ত করতেই এক সপ্তাহ সময় লাগবে। সিলেবাসে কি রয়েছে, সিলেবাস সংক্রান্ত তোমাকে স্টাডি করতে হবে, এবং তার সঙ্গে সঙ্গে এইচএস যে বুকগুলো রয়েছে ইলেভেন টুয়েলভের, তোমাকে সিলেবাস দেখে দেখতে হবে যে সিলেবাসের মধ্যে এইচএস লেভেলের কোন কোন টপিকগুলো আমি অলরেডি পড়ে এসেছি, সেগুলোকে রেড মার্ক দিয়ে রাখো এবং পারলে ওই বইগুলো আবার কাজে লাগাও, ওই বইগুলো আবার পড়ো, চলবে, কোনো সমস্যা নেই। যারা ইলেভেন টুয়েলভের বই ভূগোলের আছে তারা কিন্তু কাউকে দেবে না, এগুলো কিন্তু কাছে রেখে দাও, অনেক বেশি তোমাদের হেল্প করবে। এই বইগুলো থেকে তুমি অনেক কিছু সাহায্য পাবে। এবং তোমাকে কি করতে হবে, রুটিন তৈরি করে পড়াশোনা করতে হবে। এবার রুটিন তৈরি করার একটা স্ট্র্যাটেজি থাকে। তোমরা যদি চাও যে রুটিন তৈরি করার একটা স্পেশাল ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, তাহলে একটা ভিডিওতে রুটিন তৈরি করা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। সেই ভিডিওতে ডেমো রুটিন করে দেখাবো যে কীভাবে রুটিন তৈরি করবে। প্লিজ কমেন্টে জানাও, এটা নিয়ে একটা স্পেশাল ভিডিও তোমাদেরকে দেবো। ভূগোল অনার্স কি খুব কঠিন? এই এই প্রশ্নটা অনেকের মনে রয়েছে। দেখো, কঠিন সহজ আমি জানি না, যদি পড়াশোনা করো বাবু তাহলে কিন্তু ভালো নাম্বার পাবে, যদি বলো পড়াশোনা না করবে তাহলে সবথেকে বেশি কঠিন এটাই লাগবে।
কিন্তু পড়াশোনা করতে পারলে একদম সহজ লাগবে। এরপর তোমার মনে অনেকে প্রশ্ন ঢুকিয়ে দেবে, না অনেক কঠিন আছে, প্র্যাকটিক্যাল আছে, প্রচুর চাপ আছে। আচ্ছা, কোন জায়গাতে চাপ নেই? তাদেরকে একটা প্রশ্ন করবে, কোন জায়গাতে চাপ নেই? এমন কোনো পড়াশোনা আছে যে না পড়লেও ভালো নাম্বার পাওয়া যায়? এটা হতেই পারে না। সব জায়গায় বা সব সাবজেক্টে নিজস্ব নিজস্ব চাপ রয়েছে। কাজে ভূগোল অনার্সে যদি ঠিকমতো পড়াশোনা করো, ভালো লাগবে করতে। অনেক সিলেবাসে মানে অন্যান্য সাবজেক্টে কী হয়, শুধুমাত্র থিওরি পড়ে যেতে হয়, এটা না, কিন্তু ভূগোল অনার্স সেরকম নয়, থিওরির সঙ্গে প্র্যাকটিক্যাল আছে। তোমার বোরিং লাইফটা কাটানোর জন্য সুবিধাজনক এটা একটা। থিওরি পড়তে পড়তে অনেক সময় ভাববে যে দূর ভালো লাগছে না, তখন একটু প্র্যাকটিক্যাল নিয়ে বসলে ভালো লাগবে। এমন কিছু কঠিন নয়। সবথেকে বড় কথা হচ্ছে একাগ্রতা। ঠিকমতো যদি পড়াশোনা করো, ঠিকমতো যদি মনোনিবেশ করো, যে কোনো জিনিসই সম্ভব। তুমি ছাড়াও কিন্তু অনেক ছাত্রছাত্রী সেই কাজটা করছে অলরেডি। কাজে তারা যখন পারছে তখন তুমি কেন পারবে না? তাদের মধ্যে যেটা আছে তোমার মধ্যে সেটাই আছে, তারা পারছে তুমিও পারবে। এটা নিয়ে কোনো রকম চিন্তা করবে না, কারণ যত তুমি ভয় পাবে না, তোমাকে ভয় দেখানোর লোকের অভাব হবে না। তোমাকে আরও পাঁচজন ভয় দেখাতে আসবে, না প্রচুর চাপ, প্রচুর কঠিন। কি জানো তো, আমাদের সবথেকে বড় ব্যাপার হচ্ছে অজুহাত। অজুহাত যদি আমরা একবার পেয়ে যাই যে এই দিকটা থেকে আমি বাঁচবো, তাহলে সেই দিকে অজুহাত দেখানোর জন্য তোমার জন্য পাঁচজন হেল্প করতে আসবে। কিন্তু কেউ তোমাকে বলবে না যে না এটা নিয়ে পড়াশোনা কর, এটা নিয়ে তো এগিয়ে যেতে পারবি, তুই পারবি, তুই করতে পারবি। এই জিনিসটা কিন্তু কেউ বলবে না, কারণ তুমি যদি উন্নতি করো সেটা অনেকের অসুবিধাজনক হতে পারে। কাজে এই কথাটা মাথায় রাখবে, কঠিন সহজ তোমার হাতে। তুমি যদি চাও যে এটাকে আমি সহজ করে নেব, পারবে। তুমি চাও এটাকে আমি অনেক বেশি কঠিন করে তুলব, তাহলে আরও বেশি সহজ। মনে রাখবে, যে পথে সাফল্য আছে সেই রাস্তাটা কঠিন হয়, আর যে পথে সাফল্য নেই সেই রাস্তাটা খুবই সহজ হয়। এটা সবসময় মাথার মধ্যে রেখে দাও। এই প্রশ্নটা নিয়ে আর আশা করছি কেউ আমাকে জিজ্ঞাসা করতে পারবে না যদি এই ভিডিওটা একবার দেখে নাও। বুঝতে পেরেছ? কঠিন সহজ তোমার ওপর। শুরুটা করতে হবে কীভাবে? সিলেবাস ধরে। সিলেবাসকে আলোচনা করো, সিলেবাসকে ভালোভাবে দেখো। সিলেবাসকে দেখার পর যদি মনে হয় যে আমার আরও কিছু জানতে হবে, তুমি আমার চ্যানেলে এসে সিলেবাস নিয়ে আলোচনাগুলো দেখবে, আমি আলোচনা করে দেবো সিলেবাস ধরে ধরে, যাতে তোমাদের বুঝতে আরও বেশি সুবিধা হয়। ঠিক আছে? এবং তার সঙ্গে সঙ্গে আমাদের অনলাইন ক্লাসও চলছে। যারা চাইছো বাড়িতে বসে সময় বাঁচিয়ে পড়াশোনা করতে ভালোভাবে, যারা কনসেন্ট্রেট করতে পারবে অনলাইনে পড়াশোনা করে পারবে, অনেকেই পারবে, তারা আমাদের ক্লাসে যুক্ত হতে পারো। নিচে এই যে নাম্বার দিয়ে দিলাম, এখানে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। তাহলে কিভাবে পড়বে, শুরু কিভাবে করবে, খুব কঠিন কিনা, রুটিন তৈরি করতে হবে, এইচএস বুকগুলো অবশ্যই প্রয়োজন। এই জিনিসগুলো তোমাদের অনেকের মনে ঘোরাফেরা করছিল, অনেকে প্রশ্ন করেছিল আমাকে, তাই আজকের ভিডিওতে মোটামুটি তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করলাম। তোমাদের কাজ কি? তোমরা যদি চাও যে কোনো প্রশ্ন তোমাদের মনের মধ্যে রয়েছে সেই প্রশ্নটি প্লিজ কমেন্টে লিখে জানাও। কমেন্টে লিখে জানালে আমি পরবর্তীকালে সেই নিয়ে ভিডিও করে তোমাদেরকে বলতে পারবো, তোমাদের মনের প্রশ্নগুলো একটা ইজি হয়ে যাবে। প্লিজ কমেন্ট করে জানাও। আর তোমার বন্ধু বান্ধবীর কাছে প্লিজ ভিডিওটা শেয়ার করতে ভুলবে না, কারণ শেয়ার করলে সে তারও মনের কোনো প্রশ্ন সে কমেন্টে জানাতে পারে। ঠিক আছে, তো এখানেই ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা সেটাও জানাতে পারো, এবং তার সঙ্গে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর যদি সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তো অসংখ্য।